দেখুন, বাংলাদেশের জামায়াত শিবির কতটা পচা একটি দল। জামায়াত শিবির বলে যদি হত্যা করা হয় কোনো বিচার নেই। জামায়াত শিবির বলে যদি কুকুরের মতো পিটানো হয় কোনো বিচার নেই। তাহলে এতে বোঝা যায় জামায়াত শিবির কতটা নিম্নমানের দল। অথচ এই জামাত শিবিরকে পুরো পৃথিবী চিনে, এই জামাত শিবিরকে সারা বাংলাদেশের মানুষে চিনে, এই জামাত শিবিরকে আওয়ামী লীগ, বিএনপি, রামবামেরা বাঘ হিসেবে চিনে। সত্যি কি তারা বাঘ, নাকি এটা মিডিয়ার সৃষ্টি? বাঘ বাঘ বলে বলে জামাত শিবিরকে এভাবে মারা হচ্ছে, পেটানো হচ্ছে। জামাত শিবির তকমা লাগিয়ে আপনি তাকে হত্যা করতে পারবেন, কোনো বিচার নেই। এ দোষটি কার? এ দোষটি জামাত শিবিরের। তারা রাজনীতি না বোঝার কারণে, রাজনীতিতে তাদের নিজেদেরকে লুকিয়ে রাখার কারণে, তারা ব্যানার, পোস্টার, ফেস্টুনের রাজনীতি না করার কারণে আজকে জামাত শিবিরের এই দুর্দশা। জামাত শিবির কি করেছে? পদ পদবি নিয়ে বসে আছে এলাকায়, ওয়ার্ড, ইউনিয়ন, শহর, বন্দর, নগরে লুকোচুরি করতেছে। জামাত ইসলামের সভাপতিকে ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি চিনে না, জামাত ইসলামের সেক্রেটারিকে আওয়ামী লীগের কেউ চিনে না, জামাত ইসলামের সভাপতি সেক্রেটারিকে, শিবিরের সভাপতি সেক্রেটারিকে আওয়ামী লীগ, বিএনপির রামবাম কেউ চিনে না। এটা কি রাজনীতি? জামাত শিবিরকে বলবো, লুকোচুরি পরিহার করে রাজনীতি করুন। যদি প্রকাশ্যে রাজনীতি করতে পারেন, এটার একটা প্রভাব আছে। সে প্রভাব হয়তো আপনারা রাজনীতি না বোঝার কারণে বুঝতেছেন না। আপনারা মুনাফিকের আশ্রয় নিয়েছেন, বড় বড় পদ পদবি গ্রহণ করে নিজেকে লুকিয়ে রেখেছেন। নিজেকে লুকিয়ে না রেখে নিজেকে প্রকাশ করুন। আপনি যে ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, ওই ওয়ার্ডে জানান দিন। লুকোচুরি রাজনীতির ভ্যালু নেই। লুকোচুরির রাজনীতিকে মহান আল্লাহ পছন্দ করে না। যদি স্পষ্ট জোরালোভাবে নিজেকে প্রকাশ করতে পারেন যে আপনি জামাত ইসলামী করেন, আপনি শিবির করেন, তখন এভাবে আর পিটাতে পারবে না। মাথায় ঢুকান কি বলতেছি। এই যে মার খাচ্ছেন কুত্তার মতো, এটা আওয়ামী লীগ বিএনপির দোষ নয়, এটা আপনাদের দোষ। আপনারা নিজেদেরকে তাদের সামনে সত্যিকারের বাঘ হিসাবে উপস্থাপন করতে চরমভাবে ব্যর্থ হয়েছেন। আমি আবার বলছি, আপনারা যে ওয়ার্ডের সেক্রেটারি, সভাপতি, অথচ সেই ওয়ার্ডের সাধারণ জনগণ আওয়ামী লীগ বিএনপি আপনাদেরকে চিনে না। এই ধরনের লুকোচুরি রাজনীতি পরিহার করুন। লুকোচুরি রাজনীতি মানেই মুনাফিকি।
যদি এটা পরিহার করতে পারেন, তাহলে রাজনীতিতে আপনারা শাইন করতে পারবেন, না হয় মোটেও পারবেন না, এভাবেই মার খাবেন। আল্লাহ হাফেজ।